যারা ইমোতে কথা বলেন মেসেঞ্জার থেকে সমস্যা করে, যারা মেসেঞ্জারে কথা বলেন হোয়াটসঅ্যাপ থেকে সমস্যা করে, বা আপনি অনলাইনে আছেন কিন্তু ইমোতে বা মেসেঞ্জারে বা অন্য কোনো অ্যাপসে যেন অনলাইন না দেখায় কিন্তু আপনি অনলাইনে থাকবেন। তো এই কাজটি আমরা আমাদের ফোনে করার জন্য সর্বপ্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। এখান থেকে চলে যাব সার্চ বারে, নেট ব্লক লেখাটা লিখে আমরা সার্চ করে দিব। দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটি এসেছে এই অ্যাপসটিকে আমরা ওপেন করে নেব। আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিব আমরা। তো বন্ধুরা, আপনারা অনলাইনে থেকেও যে অ্যাপসগুলো অনলাইনে দেখাতে চান না, মানে আপনার বন্ধুদের অনলাইনে দেখাতে চান না যে আপনি অনলাইনে আছেন, সেই অ্যাপসটিকে এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেমন আমার ইমোতে থাকা বন্ধুদেরকে আমি অনলাইনে থেকেও অনলাইন যেন আমাকে কল না দিতে পারে বা অনলাইনে আছে কিনা সেটা না দেখতে পারে, সেই কারণে আমি আমার সেই কারণে আমি আমার ইমো ব্লক করে দিব। তো ব্লক করার জন্য এই অপশনটিতে আমরা ক্লিক করব। তো এই অপশনটিতে ক্লিক করার পর আমি যতই অনলাইনে থাকি না কেন আমাকে কেউ ইমোতে অনলাইনে পাবে না বা অনলাইন থেকে কল দিতে পারবে না। তো একইভাবে আপনারা সব অ্যাপসে এই কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, ব্লকটি ছাড়ানোর জন্য আবারও আমরা এই অপশনটিতে ক্লিক করব। তো এই অপশনটিতে ক্লিক করে ব্লকটা ছাড়ানোর পর আমাদের ইমোতে কল আসবে বা অন্যের ফোনে দেখাবে আমি অনলাইনে আছি। তো একইভাবে আপনারা সব অ্যাপসেই করতে পারবেন, এখানে সব অ্যাপসই আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করবে।